আসসালামু আলাইকুম। আর্মি মেডিকেল এবং ডেন্টাল কোরে সার্কুলার চলছে। এই সার্কুলারটিতে বেশ কিছু পরিবর্তন এসেছে। সেই টপিকগুলো নিয়েই ডিফেন্স একাডেমির আজকের এপিসোড। সাথে আছে আমি kazi mahbubzaman obin. এ ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। যে প্রসঙ্গটি দিচ্ছিলাম, আর্মি মেডিকেল এবং ডেন্টাল কোরের সার্কুলারের যে পরিবর্তনগুলো এসেছে। আর্মি মেডিকেল এবং ডেন্টাল কোরের সার্কুলার প্রতি বছরে দুইটি করে হয়ে থাকে। প্রায় সময় বছরের শুরু এবং শেষের দিকে এই দুটি সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। বর্তমান যে সার্কুলারটি চলছে এমসি এইটটি ফাইভ এবং এডিসি সেভেন্টিন, এই সার্কুলারটিতে হিউজ একটি পরিবর্তন এসেছে। প্রথম যে পরিবর্তনটি নিয়ে বলবো সেটি হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসির জিপিএ। আগে যেটি ছিল এসএসসি এবং এইচএসসি তে জিপিএ দুটিতেই জিপিএ ফাইভ থাকতে হতো এমসি এবং এডিসি কোর্সে অ্যাপ্লিকেশন করার জন্য। কিন্তু বর্তমানে যে সার্কুলার এটিতে হিউজ একটি পজিটিভ পরিবর্তন এসেছে, অর্থাৎ এখানে জিপিএ রিকোয়ারমেন্ট যেটি রয়েছে সেটি হচ্ছে এসএসসি এবং এইচএসসি তে দুটো মিলিয়ে নাইন পয়েন্ট থাকলেই হবে, তবে কোনোটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো নিচে থাকতে পারবে না। অর্থাৎ ন্যূনতম এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে ফোর পয়েন্ট ফাইভ জিরো করে থাকলেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। এটি আমি বলবো অবশ্যই একটা পজিটিভ পরিবর্তন, because of প্রতি বছরে আমরা দেখেছি অনেকেই বিভিন্ন কারণে মিসিং হয়ে যেতে পারে, কারো না কারো জিপিএ যে কোনো কারণে এ প্লাস মিসিং হয়ে যায়, জিপিএ ফাইভ মিসিং হয়ে যায়, তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারতো না। সো এখন থেকে সেই অবস্টাকল গুলো থাকছে না, এখন সবাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, কারণ যারা মেডিকেল এবং ডেন্টাল করে পরীক্ষা দিতে ইচ্ছুক। এবং তার সাথে আরেকটি পরিবর্তন হয়েছে একাডেমিক, সেটি হচ্ছে ইন্টার্নশিপ কমপ্লিট নিয়ে। সেটি হচ্ছে আগে যেটি ছিল অ্যাপ্লিকেশন করার আগেই ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হতো, কিন্তু এখন যেটি সার্কুলার উল্লেখ রয়েছে জয়েনিং এর যে ডেট ওই তারিখের আগে ইন্টার্নশিপ সম্পন্ন হলেই হবে। অর্থাৎ বর্তমানে ইন্টার্নশিপ চলছে কিন্তু জয়েনিং এর আগে কমপ্লিট হয়ে যাবে, এই ধরনের ক্যান্ডিডেটও কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছে বর্তমান সার্কুলার থেকে। তার পাশাপাশি আরেকটি ফিজিক্যাল কোয়ালিফিকেশন পরিবর্তন এসেছে, সেটি অবশ্য মেয়েদের জন্য, অর্থাৎ এখন পাঁচ ফিট হলেই অ্যাপ্লিকেশন করা যাবে। আগে যেটি ছিল পাঁচ ফিট এক, কিন্তু বর্তমান সার্কুলার থেকে ন্যূনতম যাদের হাইট পাঁচ ফিট ফিমেল ক্যান্ডিডেট তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এই সবগুলো পরিবর্তন পার্সোনালি আমার কাছে খুবই পজিটিভ মনে হয়েছে, এগুলো খুবই এসেনশিয়াল ছিল। এই ছোট ছোট কারণগুলোর জন্য অনেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারতো না, আর এখন থেকে সেই অবস্টাকল গুলো থাকছে না, অনেকেই সুযোগটি পাবে। সো আশা করি এই ব্যাচে যারা অ্যাপ্লিকেশন করবেন বা পরবর্তী ব্যাচগুলোতে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা ভালো একটি সুযোগ পাচ্ছেন এবং শুরু থেকে আপনারা চান্স পাওয়ার ব্যাপারে অবশ্যই সচেষ্ট থাকবেন। এই ছিল আজকের এপিসোডটি। পরবর্তী আর কোন বিষয়গুলো নিয়ে এপিসোড চাচ্ছেন সেটি আমাকে কমেন্টস আকারে জানালে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আজকের এপিসোডটা এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।